হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. Viewers, আমি আজকে আপনাদের জন্য একটি দারুণ পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। এই পিঠাটির নাম হলো নকশি কাঁথা পিঠা। সো দেরি না করে চলুন স্টার্ট করি। পিঠাগুলো বানানোর জন্য কি কি উপকরণ নিতে হবে।
পিঠাগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন বুঝে নেবেন পিঠাগুলো হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।